Welcome to back to my channel Surbala School. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। অনেকেই জানতে চেয়েছেন যে আপু তুমি কোন কলেজে পড়ো বা তুমি কোন কলেজে পড়াশোনা করেছো। সে বিষয়ে আপনাদের, যেহেতু আমি সবসময় ভিডিও করি, আপনাদের সবার জানার খুব ইচ্ছে আগ্রহ থাকতেই পারে। গাইস, আমার জেলা হচ্ছে নরসিংদী জেলা এবং হচ্ছে আমি নরসিংদী ল কলেজ থেকে LLB pass course করেছি এবং আমার ইউটিউব চ্যানেলে যে আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করেছি, সম্পূর্ণ আমার বাস্তব অভিজ্ঞতা যা যা হয়েছিল সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছি, যাতে আপনাদের কাজে লাগে বা আপনারা উপকৃত হয়, সেই জন্যই আমি এই ভিডিওটা তৈরি করেছি ইউটিউব চ্যানেলটা চালু করে। যে আমার সাথে অনেক সময় ভর্তি কেন বাতিল হয়েছে, কেন, মানে বিভিন্ন ধরনের বিষয় যাতে A to Z আপনারা জানেন, সেগুলোই একজন মেয়ে বা একজন ছেলে যে পড়াশোনা করে যে চাকরি করার উদ্দেশ্য থাকে কিংবা বিজনেস করার উদ্দেশ্য থাকে, তো সবগুলো করে রেখেও যে কিছু একটা করা যায়, পাস কোর্স করেও যে আইন পেশায় যাওয়া যায়, সম্পূর্ণ আপনাদেরও যাতে মনের একটা উৎসাহ জাগে এবং সেটা যে আমাদের বাংলাদেশে এরকম আইন আছে সেই জন্য এই ভিডিওটা, এবং এটা কোনো নির্দিষ্ট কোনো বয়স লাগে না, সেই জন্য আমি আমার চ্যানেলে সম্পূর্ণ সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি আমার জার্নিটুকু, যাতে আপনারাও ইচ্ছা করলে করতে পারেন এবং আপনারাও আপনাদের কর্মজীবনে কাজে লাগাতে পারেন। আমিও এই জার্নিটা কীভাবে শেয়ার, জার্নিটা কখন কি করেছি, কীভাবে ভর্তি হয়েছি, কখন গিয়ে সাফার করেছি, সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যারা আপনারা এই কাজগুলো করতে পারেন, যাতে আপনাদের ভালো লাগলে আপনারাও এই পাস কোর্সটা করতে পারেন। তাহলে আপনারা এখন বুঝতে পারছেন, আমার বাড়ি যেহেতু নরসিংদী জেলা, আমি থাকি নরসিংদীতে, আর হচ্ছে আমি নরসিংদী ল কলেজ থেকেই পড়াশোনা করেছি। আসলে আরেকটা বিষয় হচ্ছে, অনেকে আরেকটা প্রশ্ন করেছেন যে আপু আমি ল কোন কলেজে ভর্তি হব। আমি সবচেয়ে যেটা ভালো মনে করি যে কলেজটা কোনো ফ্যাক্ট না, আপনি যে কোনো কলেজ থেকে, যেহেতু এটা ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডারে, যে কোনো ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডারে যে ল কলেজগুলো আছে, সেগুলোর থেকে আপনি যদি অ্যাডমিশন নিয়ে বা একটা রেজাল্ট করেন বা পাশ করেন, তখন আপনি যখন বার কাউন্সিলের পরীক্ষার জন্য অ্যাটেন্ড করবেন, তখন আপনার মেধাটা পরীক্ষা করবে যে আপনি কেমন ভালো ছাত্রী ছিলেন, আপনি কোথা থেকে পড়েছেন সেটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনি পাশ করেছেন। পাশ করার পর আপনি যখন বার্থ সার্টিফিকেটে অংশগ্রহণ করবেন, পিলি দিবেন, রিটেন দিবেন, ভাইবা দিবেন, উত্তীর্ণ হবেন, তখন একজন সদস্য হবেন, আইনজীবী হবেন। এটাই বড় কথা যে আপনি কাজ কতটুকু পারফরমেন্স দেখাচ্ছেন এবং কতটুকু পারছেন সেটাই বড় কথা। আপনি কোন কলেজে পড়বেন সেটা বড় কথা না। মোট কথা হচ্ছে আপনি স্বীকৃত বোর্ড থেকে পাশ করেন, পাশ করার পর আপনি বারের জন্য প্রিপারেশন নেন, ভালো একটা রেজাল্ট করেন, মানে যেভাবে পরীক্ষা প্রস্তুতি নিতে হয়, রেজাল্ট করার পর যখন আপনি প্রস্তুতি দিবেন, বার কাউন্সিলের সদস্য হবেন, এটাই সবচেয়ে বড় যে আপনি আপনার চর্চাটা কতটুকু হয়েছে, আপনার দক্ষতাটা কতটুকু, আপনি আপনার ক্লায়েন্টদেরকে কতটুকু সেবা দিতে পারবেন বা সেবা দেওয়ার জন্য যে পূর্বের যে প্রস্তুতিটা সেটা আপনি কতটুকু নিচ্ছেন, সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। সেটা কোন কলেজ থেকে পাশ করেছেন, কোন কলেজ থেকে পাশ করে এসে কি রেজাল্ট করে আপনি বার কাউন্সিলের সদস্য হচ্ছেন, সেটা বড় কথা না। কারণ কেউ তো এসে আপনার সার্টিফিকেট দেখছে না, কেউ তো এসে আপনার স্কুল কলেজ মানে কোন কলেজ থেকে পাশ করেছেন সেটা আপনাকে যাচাই করছে না। আপনি আপনার কর্মস্থলে পারফরমেন্স কতটুকু দেখাচ্ছেন, চর্চা কতটুকু করছেন, আপনি আপনার সিনিয়র আইনজীবীর সাথে কতটুকু প্র্যাকটিস করে আপনি নিজেকে গ্রো করতে পারছেন, সেটাই ইম্পর্টেন্ট। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thank you.